আপনার কি ব্রেকআপ হয়ে গেছে? আপনাকে ফোন ব্লক করে দিয়েছে? খুব অশান্তিতে আছেন?
তাহলে আপনার কি উপায়? বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সেই ব্যক্তির সঙ্গে দেখা করাতে নিয়ে যাব যে ব্যক্তি আপনার থেকে বিমুখ হয়েছে, আপনাকে ফোন করছে না, তার ফোন নাম্বার থেকে আপনাকে ব্লক করে দিয়েছে, আপনি তাকে কোনো খবর জানাতে পারছেন না, কোনো কথাও দিচ্ছে না, একটা খুব ক্রিটিক্যাল পজিশনে আপনি রয়ে গেছেন। তাহলে চলুন আজকে আমি তার সঙ্গে কথা বলিয়ে দেবো টেলিপ্যাথির মাধ্যমে। টেলিপ্যাথির মাধ্যমে যদি আপনি ঠিকমতো কথা বলতে পারেন, কেউ কেউ 3 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যান, আবার কেউ কেউ সেই একদিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যান। এইটি একটি খুব শক্তিশালী একটি টেকনিক টেলিপ্যাথি, যেটা হচ্ছে আপনার ব্রেন থেকে তার ব্রেনে সরাসরি আপনার কথা পৌঁছে যাবে এবং সে ভাববে, তার ব্রেনে স্ট্রাইক করবে, সে আপনার কথা ভাববে। এই টেকনিকের ফলে আপনাদের এই ভেঙে যাওয়া সম্পর্ক, এই রাগারাগির সম্পর্ক আবার পুনর্গঠিত হতে পারে, আবার আপনারা আগের মতো যেরকম ছিলেন সেরকম সম্পর্ক করে নিতে পারবেন, সেটি কিন্তু সম্ভব।
এখানে কিছু বিশেষ কথা আপনার জানা দরকার, যেমন টেলিপ্যাথি আপনি যাকে খুশি করতে পারেন, কিন্তু তার সঙ্গে আপনার পরিচয় থাকতে হবে। দূরত্ব যদি বেশি হয়ে যায়, অনেক বছরের দূরত্ব হয়ে গেছে, তাহলে আপনি তার সঙ্গে যোগাযোগ করার সম্ভাবনাটা খানিকটা কমে যাবে। হবে না যে তা বলছি না, হবে। যদি বছর খানেকের মধ্যে আপনার এই দূরত্ব হয়ে গেছে, তাহলে সেটা খুব তাড়াতাড়ি জোড়া লাগানো সম্ভব, কিন্তু বহু বছর হয়ে গেলে একটু অসুবিধা, চেষ্টা করতে হবে, হবে না বলে কিছু হয় না। যার সঙ্গে আপনি যুক্ত হতে চাইছেন, মানে টেলিপ্যাথির মাধ্যমে যাকে চাইছেন, তার উপর কোনো রকম রাগ বা কোনো রকম অসন্তুষ্টি রাখবেন না। অতীতে যদি কোনো সমস্যা হয়েও থাকে, সেই সব কিন্তু ভুলে যেতে হবে। যত বেশি আপনি এই সমস্ত ভুলে গিয়ে নিজেকে পরিষ্কার রাখবেন, তত বেশি আপনার জন্য কাজ করবে। এই কাজটি করার নিয়ম হচ্ছে 3 দিন আপনি পরপর কাজটি করবেন, তারপরে আপনি 5 দিন ছেড়ে দেবেন, কিছু করবেন না। এই 3 দিন যে আপনি ভাইব্রেশন পাঠালেন, সেই ভাইব্রেশনকে আপনি ট্রাভেল করতে দিন। ভাইব্রেশন তার কাছে যাক, তার কাছ থেকে আপনার কাছে ফিরে আসুক, তার জন্য আপনি 5 দিন গ্যাপ রাখবেন। যদি তার মধ্যে না হয়, ফের আবার আপনি 3 দিন করবেন। এইরকম 3 দিন করে করবেন এবং 5 দিন করে গ্যাপ দেবেন, তাহলে টেলিপ্যাথি জিনিসটা খুব ভালো হবে। ধৈর্য ছাড়বেন না, বিশ্বাস ছাড়বেন না, চেষ্টা করতে হবে।
এই কাজটা আপনারা এমন সময় করবেন যেন সেই ব্যক্তি রেস্টে থাকে, আপনিও রেস্টে থাকছেন, তিনিও রেস্টে থাকছেন। তার মানে এই কাজটি মোটামুটি আপনারা রাত্রিরের দিকে করলে সব থেকে ভালো হবে। না রাত্রিবেলা ঠিক ঘুমোবার আগে বা ব্যক্তি যদি ঘুমিয়েও পড়ে তাতে কোনো অসুবিধে নেই, বরঞ্চ সেটা অনেক ভালো হবে।
আমি যেমন যেমন বলবো আপনারা ঠিক তেমন তেমন ভাববেন, মনের মধ্যে আর কোনো চিন্তা রাখবেন না, একদম মনটা ক্লিয়ার করে আমার সঙ্গে আসুন।
প্রথমে আপনারা একটা খুব শান্ত জায়গায় রিল্যাক্স করে বসুন অথবা শুয়ে পড়ুন। এরপরে আপনি গভীরভাবে শ্বাস নিন এবং গভীরভাবে শ্বাস ছাড়ুন। লম্বা করে শ্বাস আপনি নিয়ে নেবেন ধীরে ধীরে, আর বেশি সময় ধরে শ্বাসটা মুখ দিয়ে ছেড়ে দিন। এইরকম আপনারা করুন আমার সঙ্গে। লম্বা করে শ্বাস টেনে নিন, শ্বাস ছেড়ে দিন বেশি সময় ধরে। Inhale, exhale, inhale, exhale, inhale, exhale. এবার সমস্ত শরীরকে রিল্যাক্স করুন, নিজের মুখমণ্ডলের পেশিগুলোকে রিল্যাক্স করে দিন, মনকে হালকা করুন। আপনার কাঁধ, আপনার বুক, আপনার পেট, আপনার পা, সমস্ত কিছু রিল্যাক্স করে দিন। এবং এই সময় আপনি একটা জায়গা দেখার চেষ্টা করুন যেখানে খুব সুন্দর দৃশ্য, খুব শান্ত, আর আপনি নিজেও অনেক শান্তি অনুভব করছেন, আপনার নিজের খুব আনন্দ হচ্ছে। এবার আপনি আপনার সেই পছন্দের মানুষটাকে দেখার চেষ্টা করুন। আপনি যেন তাকে দেখতে পাচ্ছেন, তার আশেপাশে আর কেউ নেই, শুধু সে একা আছে এবং আপনি একা আছেন। আপনি তার এতটা কাছে চলে গেছেন, তার গায়ের গন্ধ পাচ্ছেন, তার জামা কাপড় আপনি টাচ করতে পারছেন। অনুভব করুন, মনের মধ্যে উদ্দীপনা আনুন। সে তার নিজের কাজ করছে, আপনি ধীরে ধীরে তার কাছে যাচ্ছেন, তার কাঁধে আপনি হাত রাখুন। অসাধারণ অনুভব হচ্ছে, একদম আগের মতো, একদম কাছের মানুষ।
আপনার কাছেই আছেন। আপনি তার সামনের দিকে চলে যান, তার চেহারার দিকে ভালো করে দেখুন, তার মুখমণ্ডলের দিকে তাকান, তার চোখের দিকে তাকান, প্রেম ভরা চোখে চোখ রাখুন। আপনার যে কথা বলার আছে এই সময় তাকে আপনি বলে দিন। এবার আপনার কথা বলা শেষ হলো। আপনি তার দিকে তাকিয়ে হাসুন, তার হাত দুটো ধরুন, তার প্রেমময় চোখে আপনি চোখ রাখুন, চোখে চোখ রেখে কিছুক্ষণ তাকিয়ে থাকুন। পরিপূর্ণ ভালোবাসার চোখ নিয়ে তাকাবেন। আপনার হৃদয় স্পর্শ করুন, সেখানে অফুরন্ত আনন্দ অনুভব করুন। ইউনিভার্সকে ধন্যবাদ জানান হাসি মুখে। Thank you universe, thank you universe, thank you universe. এবার আপনি এখান থেকে বেরিয়ে আসুন। ধীরে ধীরে আপনি অনেক আনন্দ বুকে নিয়ে ফিরে আসছেন। আপনার পার্টনারের সঙ্গে আপনার দেখা হয়েছে এবং কথা হয়েছে। Thank you, thank you, thank you. এবার আপনি লম্বাভাবে গভীরভাবে শ্বাস নিন। Inhale, exhale, inhale, exhale, inhale, exhale.
যে খুশি আপনি বুকে নিয়ে এলেন, এই খুশি আপনি হারাতে দেবেন না। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, পরপর 3 দিন করুন, 5 দিন অপেক্ষা করুন, ট্রাভেল করতে দিন আপনার প্রেমময় ভাইব্রেশনকে। অবশ্যই সুন্দর একটি ফিডব্যাক আপনার কাছে ফিরে আসবে। ধন্যবাদ।